আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসমে আযম এর অর্থ হলো মহান নাম। এর দ্বারা উদ্দেশ্য নেওয়া হয় আল্লাহ রবুল আলমিনের মহান নাম। আর এই আল্লাহ রবুল আলমিনের মহান নাম তথা ইসমে আযম পরে দোয়া করলে আল্লাহ রবুল আলমিন কবুল করেন, বান্দার ডাকে সাড়া দেন। আল্লাহ রবুল আলমিনের অনেক নাম রয়েছে। কোন নামটি ইসমে আযম সেটা কোনো হাদিসে সুনির্দিষ্টভাবে বর্ণিত হয়নি। তবে হাদিসের মধ্যে এতটুকু পাওয়া যায় যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো আয়াত অথবা কোনো কোনো জিকিরের বাক্যের দিকে ইঙ্গিত করে বলেছেন যে এর মধ্যে ইসমে আযম রয়েছে, এর মধ্যে এমন নাম রয়েছে আল্লাহ রবুল আলমিনের, যাহা পাঠ করে আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু চাইলে আল্লাহ রবুল আলমিন দিয়ে দেন এবং কবুল করেন। তবে দেখা যায় ওই আয়াতগুলো এবং ওই বাক্যগুলির মধ্যে আল্লাহ রবুল আলমিনের একাধিক নাম রয়েছে। তাই আমরা ধরে নিতে পারি যে যেই যে আয়াতের দিকে, যে যে বাক্যের দিকে ইঙ্গিত করে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কথা বলেছেন, ওই বাক্যের মধ্যে, ওই আয়াতের মধ্যে যতগুলি নামে আছে সে সবগুলি ইসমে আযম, অথবা যে কোনো একটা হতে পারে ইসমে আযম। তাহলে আমরা যদি সবগুলি পাঠ করে আল্লাহ রব্বুল আলমীর নিকটে দোয়া করি, আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই দোয়া কবুল করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা Islamic life channel, আমার চ্যানেল বিডি এবং আমার অন্যান্য চ্যানেলগুলি ফলো করেন এবং দেখেন, তারা অবশ্য জানেন যে এই চ্যানেলগুলির মধ্যে আমি কোরআনে বর্ণিত দোয়া ইস্তেগফার এবং গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়ে থাকি। তাই অনেকেই বারবার আবেদন করেছেন এই সম্পর্কিত একটি বই লেখার জন্য। আলহামদুলিল্লাহ আমি বইটি লিখেছি, অনেকে জেনেছেন। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। বইটি <clears throat> পৃষ্ঠা সংখ্যা হলো 688 এবং বইটি ভালো মানের কাগজ দিয়ে ছাপানো হয়েছে, যাতে করে সহসায় না ছিঁড়ে, অনেক উন্নত কাগজ দিয়ে ছাপানো হয়েছে। তো এই বইটির মধ্যে সেই ইসমে আযম নিয়ে আলোচনা করেছি এবং সহিহ হাদিসে বর্ণিত যে সকল ইসমে আযম রয়েছে সেগুলি এই বইটির মধ্যে এনেছি। বইটির মধ্যে কোরআনে বর্ণিত যতগুলি দোয়া ও ইস্তেগফার আছে সেগুলি এনেছি, কোন সূরায় আছে এবং কত নম্বর আয়াতে আছে তাহা উল্লেখ করেছি বাংলা উচ্চারণ সহ এবং তার অর্থ সহ, এবং কোন নবী পড়েছেন, কেন পড়েছেন সেটা উল্লেখ করেছি, আপনি কেন পড়বেন সেটাও উল্লেখ করা হয়েছে। সাথে সাথে দৈনন্দিন জীবনে পুরা বছরে আমাদের যত ধরনের এবাদতের দরকার হয়, ওই এবাদতগুলি করতে গেলে দোয়ার প্রয়োজন হয়, জিকিরের প্রয়োজন হয়, দুরুদের প্রয়োজন হয়, ইস্তেগফারের প্রয়োজন হয়, তাসবিহের প্রয়োজন হয়, সেগুলি এই বইটার মধ্যে উল্লেখ করা হয়েছে। যাহা গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত সেগুলি, এমনি মন গড়া নয় এবং কেউ বলেছে যার কোনো ভিত্তি নেই এমন কিছু উল্লেখ করা হয়নি। তবে এমন কিছু উল্লেখ করা হয়েছে যেগুলির ভিত্তি নেই, এটা শেষ অধ্যায়ে, যাতে করে আপনারা জানতে পারেন যে এগুলো গ্রহণযোগ্য নয়, এর উপর আমল করা যাবে না। বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া সম্পর্কে অনেকে অনেক ধরনের ভ্রান্ত দুরূদ বানিয়েছে এবং সেগুলোর উপর আমল করতেছে।
সে বিষয়ে আমি আলোচনা করছি যে এগুলি গ্রহণযোগ্য নয় এবং এগুলির যেই মন গড়া ফজিলত বর্ণনা করা হয় তাহাও গ্রহণযোগ্য নয়। অবশ্যই বইটির মধ্যে এই বিষয়ে আলহামদুলিল্লাহ আলোচনা করেছি। এই বইটির মধ্যে এছাড়াও মানুষের দৈনন্দিন জীবনে সুখে দুঃখে প্রয়োজনে ইত্যাদির ক্ষেত্রে যত ধরনের দোয়া দুরুদের প্রয়োজন হয় সেগুলো উল্লেখ করেছি রেফারেন্স সহকারে। আমি বইটি এভাবে সাজিয়েছি, প্রথমে দোয়া দুরুদ জিকির তাসবিহ বা ইস্তেগফারটা এনেছি, তারপর তার বাংলা উচ্চারণ এনেছি, তারপর তার অর্থ, তারপর ওই সংক্রান্ত আরবি হাদিস, তারপর হাদিসের অর্থ, তারপর হাদিসের রেফারেন্স, তারপর এটার মান যে হাদিসটা সহি কিনা, তারপর কিভাবে আমল করবেন সেটা উল্লেখ করেছি। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা নেন তাহলে ভিডিওর মধ্যে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে আপনার বাসা, আপনার ঘরে, আপনার হাতে। সুপ্রিয় দর্শক, এরকম একটি বই যদি ঘরে রাখেন তাহলে ঘরের বাসার সকল যে সদস্য আছেন সকলে উপকৃত হবে এবং সকলে সঠিকভাবে জানতে পারবে, পড়তে পারবে। আর আমাদের দেশে, আমাদের দেশের বইগুলির মধ্যে, আমাদের চ্যানেলগুলির মধ্যে মন গড়া প্রচুর দোয়া দুরূদ জিকির তাসবিহ ও ইস্তেগফার ও আমলের কথা বলা হয়, যেগুলোর অনেকাংশে দেখা গেছে যে এগুলি ভুয়া, বানোয়াট, মানুষের বানানো, বিভিন্ন জনে বলছে, বাস, যার কোনো ভিত্তি নেই। যেগুলির ভিত্তি নেই, যেগুলি বানোয়াট, যেগুলি জাল, এগুলোর উপর আমল করলে কোনো সওয়াব হবে না এবং কোনো ফায়দা হবে না। ফায়দা হবে যেগুলি কোরআনে বর্ণিত অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত, ওইগুলোর উপর আমল করে। ইনশাল্লাহ আপনারা এই বইটি নিলে ওইগুলি ঠিক মতন পেয়ে যাবেন আশা করি। আসসালামু আলাইকুম।